প্রতিদিনের মতো আমার এই চ্যানেলে আজকেও কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা প্রত্যেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, চণ্ডীমঙ্গল গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন চণ্ডীমঙ্গল গ্রন্থের রচয়িতা। উত্তরটি হলো মুকুন্দরাম চক্রবর্তী। নেক্সট প্রশ্ন, PN ঠাকুর কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো রাসবিহারী বসুর ছদ্মনাম ছিল PN ঠাকুর। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? উত্তরটি হলো জিম করবেট ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানকে বলা হয়। উত্তরটি হলো জিম করবেট। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় ধর্মচক্র প্রবর্তক করেছিলেন? উত্তরটি হলো সারনাথে গৌতম বুদ্ধ ধর্মচক্র প্রবর্তক করেছিলেন। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত করা হয়। উত্তরটি হলো 1931 সালে। নেক্সট প্রশ্ন, গো বাক্ষণ প্রতিপালক উপাধি কে ধারণ করেন? উত্তরটি হলো শিবাজি গো বাক্ষণ প্রতিপালক উপাধিকে ধারণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়ে থাকে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম রয়েছে? উত্তরটি হলো আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম রয়েছে। নেক্সট প্রশ্ন, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদীতে মাজুলি দ্বীপ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো ব্রহ্মপুত্র নদীতে। নেক্সট প্রশ্ন, বেঙ্গল গেজেট কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1818 সালে বেঙ্গল গেজেট প্রতিষ্ঠিত করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।